নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho টুর, সঙ্গে রয়েছে বিনয়। সিভিক ভলেন্টিয়ার্সরা এই ঈদের জন্য ঈদের বোনাসের সাথে ছ হাজার আটশো টাকা বোনাসের সাথে সাথে আরও একটা ভালো উপহার পেতে চলেছে সিভিক ভলেন্টিয়ার্সরা এই রমজান মাসে। তো কি উপহার পেতে চলেছে আপনারা যদি শোনেন তাহলে একবারে খুশি হয়ে যাবেন। তো চলুন আলোচনা করা যাক। প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা রুলস অ্যান্ড রেগুলেশন আছে। ঠিক সিমিলারলি এটা ডিফেন্স ডিপার্টমেন্টে যারা কাজ করে সেই ডিফেন্স ডিপার্টমেন্টের সবচেয়ে বড় সম্পদ হলো বা রুলস হলো ডিসিপ্লিন। ডিসিপ্লিন মেনটেন্যান্স করাই হচ্ছে ডিফেন্স ডিপার্টমেন্টের মূল কাজ। এই এই ডিসিপ্লিন মেনটেন্স থাকলেই পুলিশ ডিপার্টমেন্টটা সুস্থ এবং স্বাবলম্বী থাকে। তো যাই হোক, বেশি কিছু কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। কিছুদিন আগে সিভিক ভলেন্টিয়ার্সরা, কিছুদিন বলতে মোটামুটি দুই তিন মাস আগে সিভিক ভলেন্টিয়ার্সরা শীতকালীন ঠান্ডার জন্য পায় উলের সোয়েটার এবং তার সাথে শু, জুতা পায়। আপনারা তো জানেনই, হয়তো অনেকে পেয়ে গেছেন বা অনেকে পাননি। যারা পাননি তারা কিন্তু পেয়ে যাবেন এবার, ঠিক আছে। তবে বিশেষ করে প্রোভাইড করা হয়েছিল ওই সব সিভিক ভলেন্টিয়ার্সদের যারা ট্রাফিকের অনবরত কাজ করে চলেছে। কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার্সরা যারা অফিসে বা অন্যান্য কাজে যুক্ত থাকে ট্রাফিক ছাড়া, তাদেরকে এখনও পর্যন্ত হয়তো দেওয়া হয়নি। তো যাই হোক, এবার কিন্তু জুতা এবং সোয়েটার দেওয়া হলো সিভিক ভলেন্টিয়ার্সদের বাকি থেকে গেছিলো দুইটা জিনিস। সেই দুইটা জিনিস হচ্ছে ইউনিফর্ম এবং তার সাথে টুপি এবং জুতা পরতে গেলে যে দরকার মোজা বা হ্যাঁ, সেই মোজাগুলো বাকি থেকে গেছিলো। সেইগুলোই এখন সিভিক ভলেন্টিয়ার্সরা এই ঈদের বোনাসের সাথে সাথে পেতে চলেছে ইউনিফর্মের কাপড়। গেল বছরে সিভিক ভলেন্টিয়ার্সদের যখন এর আগে ইউনিফর্মের জন্য ইউনিফর্ম আসে, তখন কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের এই সেই ইউনিফর্ম ক্লথের জন্য সে টেন্ডার একটা টেলারকে দেওয়া হয়, সেই টেলার থেকে তাদেরকে সেলাই করে দেওয়া হয় এবং সিভিক ভলেন্টিয়ার্সদের তাদের একটা সেলাই করা একটা যে পারিশ্রমিক বা খরচ সেটা দিয়ে দিতে হতো। বারোশো টাকা বা সাড়ে বারোশো টাকা এরকম একটা চার্জ দিতে হতো। টোটাল টু সেট, দুই সেট দুই সেট শার্ট এবং দুই সেট প্যান্টের জন্য, ঠিক আছে।
তো সে এবার কিন্তু অনেকেই সিভিক ভলেন্টিয়ার্স কমপ্লেন করেছিল যে আমাদের সেলাই করা দরকার নেই, আমাদের হয় কাপড়টা দিয়ে দেওয়া হোক, না হয় তার বিনিময়ে টাকাটা দেওয়া হোক। সেই জন্য এবার সিভিক ভলেন্টিয়ার্সদের ডাইরেক্ট ডিস্ট্রিবিউট হবে কাপড়। সেই কাপড়টাই সিভিক ভলেন্টিয়ার্সরা এই এক সপ্তাহের মধ্যে পেতে চলেছে। এই এক সপ্তাহের মধ্যে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সরা ইউনিফর্মের জন্য যে ক্লথ বা কাপড় দরকার সেটা কিন্তু পরিমাপ করে দিয়ে দেওয়া হবে। তার সাথে দেওয়া হবে ক্যাপ এবং মোজা। কোন দিন দেওয়া হবে এর পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তাহলে এর পরবর্তী ভিডিওতে আমি যে বানাবো আপনারা সেটা তাড়াতাড়ি জানতে পারবেন, আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ঠিক আছে, এইরকম আপডেট আপনারা অন্যান্য চ্যানেলে হয়তো পাবেন না। এর আগে আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে আপনাদের বোনাস আটশো টাকা বেড়ে গেল। এমনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলেও ব্যাপারটা কনফার্ম ছিল না, কিন্তু সেটা এখন কনফার্ম হয়ে গেছে, আপডেট হয়ে গেছে। আপনারা যাদের চুয়াল্লিশ হাজার টাকার নিচে বেতন আছে সবাই ছ হাজার আটশো টাকা এবার থেকে বোনাস পাবে। ঠিক আছে, সেই বোনাসের সাথে সাথেই কিন্তু কয়েকদিনের মধ্যেই সিভিক ভলেন্টিয়ার্সরা পাবে ইউনিফর্মের কাপড়। এবার ইউনিফর্মের কাপড় তার সাথে পাবে শু, আর যাদের যাদের জুতা নেওয়ার বাকি ছিল সেগুলোও পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।